Rupu's world. তো আজকে আমি এসেছি সুইমিংপুলে, আমি কিন্তু ভিজে গেছি। তো চলো তোমাদের দেখাই।
দেখো আমি এখন লাফ দিব।
তো গাইস,
গাইস, এটা হচ্ছে আমাদের swimmingpool. আহ, মাত্র কম পানি পড়েছে।
আমরা আমরা এখন
আর এখন আমরা অনেক পানিতে চলে যাবো। সাঁতার কাটবো।
পানি খাই এখন কালকে বইনি।
আমরা কিন্তু অনেকক্ষণ থেকে গোসল করছি। এটা হচ্ছে আমার ভাই আরিয়ান, এটা হচ্ছে আমার বোন।
করমু।
হ্যাঁ হ্যাঁ পানি ময়লা, আয় জায়গা বাদ।
না, একটু পরে যাবো।
তো গাইস, আমি কিন্তু এখন swimmingpool থেকে এসে পড়েছি আর আমি এখন <clears throat> ইয়েতে যাবো, ওয়াশরুমে গোসল করব। তো আমি কিন্তু তোমাদের সাথে একদিন পুরো আমার রুটিনের ভিডিও দিব। তো গোসল করে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা। <clears throat> দেখো আমি পুরো ভিজে গেছি একদম। টাটা। গাইস, এখন আমার গোসল করা শেষ। আর হচ্ছে গিয়ে আর কালকে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো টাটা।